নুদাউইলুহা বাইনান নাস। মানুষর দিনকাল সমান গতিতে যায় না। আমার রব্বে কাবায় ফরমাইন, "ও দুনিয়ার মানুষ, আমি আল্লায় মানুষর মাঝে দিনকালরে বদলিয়া দেই। এক সময় মানুষর গরম থাকে, টেকা পয়সায় গরম, আবার দেখা যায় অউ মানুষটা টেকার পয়সার দিক থাকিয়া নরম। একবার গরম, আবার নরম, এই পরিবর্তন ঘটানেওয়ালা কে? আগে দামান বড় ভালা আছলা, বিদেশ আছলা, টেকার মসমসানি আছিল। এখন ভিসা কাটিয়া দেশো এক গায়ে আই যাওয়ায়, এখন দামান্দর পকেটো টেকা নাই। এবলা দেখা যায় দামদর গেছে, হউরর গেছে দামদর আগর মায়া নাই, হলির গেছে ও, আর বউর গেছে তো আর কইয়া লাভ নাই, হাঁটাইতে হাঁটাইতে উপায় নাই। কিতা নাই? এলা হুনো, ইটা তো মিডিয়া মানে তুলিলাম না কিতা আল্লায় জানইন। মুই আগে কইছি মোর ইতা গো, আপনার ইতা কাটন জানি কুটন জানি বা কইতাম নি আমি। এলা হি ওই যে বিয়ার লগে যে সোনা যে দিছিল 7-8 তুলা, এলা বউ গেছে গিয়া বাপর বাড়ি নাইওর। হিনো নাইওর যাওয়ার বাদে চাবি তাই ভুলে থইয়া গেছে গি বেডর তলে। হি কলে কলে বেডর তল থাকি চাবি আনিয়া অউ সোনা অখান যেন থোয়া আছিল, অন থাকি নিয়া টাউনো নিয়া বেচিলিছে। কিতা করছে? বউরে কইছে নি? মাতো জুরে। বউরেও কইছে না, বা হউররেও কইছে না, হড়িরেও কইছে না, তার কারোরেও কইছে না। লুকাইয়া নিয়া এনে বেচিলিছে। হি টেকা ইগুন লগা লগ বেচিয়া এখন আগে আছিল মালয়েশিয়াত, মনো করো এখন সৌদি আরবর ভিসা লাগাইছে। কুন দেশর ভিসা? ইটা তড়িৎ গতিতে ভিসা লাগাইয়া, তাইন যে বেড়ির মা, হিন থাকি আইয়া, বেড়ির মা আর সোনা ইগনান আছে নি না, না কুনু খবর? আখতা একদিন দেখে, ও বাবা রে, শোকেসো তো সোনা ইগনান দেখি না, এরে সোনা গেল কিয়ানো? ধরছে মাথাত। এলা গিয়া বুঝ পাইলিছে বুলে, ও, আমার হুরুতার বাপর যে টেকা নাই, পকেট খালি অই যাওয়ায়, ওই এনু চাই আত লম্বা করিয়া সোনা ইনা চাই নিয়া কিতা করছইন? বেচিলিছইন। খোলার তলে গিয়া বাপর বাড়ি ফোন করে, ফুরগির বারো গিয়া বাপর বাড়ি ফোন করে। লুকাই লুকাই খালি বাপর বাড়ি ফোন করে, তুমরার দামদে মহারানা বাপর সোনা যেখান দিছিলা, ইতা সারা সোনা মোর অজান্তে লুকাইয়া নিয়া বেচিলাইছইন। কিতা করছইন? মাততে একবার তা। হুনো বালা করি। বেচিলিছইন। তারা কইছে, "আচ্ছা, একশো বাদে আয়।" ও গেছে আবার ফুড়ি বাপর বাড়ি। হিনো যাবার বাদে আল্লাহ হউরি আর হউরি কইতিরা, "আমরা ও বেয়াই, বেয়াইন।" বুলে, "কিতা?" বুলে, "তুমরার ফুয়াগুতা আমরার ফুড়ি যে মহারানা বাপ সোনা জানা বিয়ার লগে দিছিলা, অনাইতা নিয়া যে বেচিলাইলো, তুমরাও কুন্তা কইলায় না, আমরার দামদেও কুন্তা কইলা না, তে আর যাও, ফুড়ি আর দিতাম নায়।"
আটকাইয়া থইছইন, ইলা আটকাইন নি? মাতরে বা একবার তা। খুব খেয়াল করি হুনইন যেন, অউ আটকাই থইছইন। আমরা ফুড়িগু দিতাম নায়। এর ভিতরে হি করছে কিতা, করলে করলে তার তার ডেট আইছে। বউ আটকানো থাকতেউ হি কেউররে না হুনাইয়া আলগস ফ্লাইট, মাতইন না আলগস। এবলা বিদেশ গিয়া হউর বাড়ি ফোন করিয়া কয়, "তুমরা ফুড়ি দিলে দিও, না দিলে নাই, মোর এখন বউর দরকার নাই।" মাতো না দিলে ঠিক কি না? আমি আইছি মালয়েশিয়াত, এবলা তুমরা ফুড়ি দিলে দিও, না দিলে নাই। দেখিলিছি তুমরা কুন জাতর, তুমরা অইলা টেকার কাঙ্গাল। তুমরা টেকার কাঙ্গাল, এলা মোর বউর দরকার নাই। ইতা 6-7 বছর বাদে আইমু আবার টেকা বানাইয়া। হেত আইলে যদি টেকা থাকে, তে বেটিন তো ই দুনিয়াত অমসুর নাই, বিয়া আরোখান প্রয়োজনে করিমু, মগর তুমরার ফুড়ির দরকার রাখি দেও। লাগছে নি কারবার? মাতইন না দেখি আপনারা। এবলা কতদিন বাদে আবার হউরে ধরলা, হুজুরে ধরিয়া, "মেসাব, এরা বেটা যেহেতু মালয়েশিয়াত গেছে গি, তে শুনাই না যেহেতু বেটা নিয়া বেচি লইছে, তে আবার আমরা বেটা রুজি রোজগার করিয়া দিব মোর ফুড়িরে, যদি তারা খুশি বাসে যদি নেইন, তে মোর ফুড়িগু দিম।" আমরা সিলেটি ভাষা কইন, "যাচিলে নেয় না, খুঁজিলে পায় না।" মাতো না দিলে ঠিক কি না? ও আমার বাজান, আমি একটা বাস্তব চিত্র আপনার সামনে তুলিয়া ধরলাম। আমার বুঝানি অউ কথাখান উদ্দেশ্য, খালি মাল দেখিয়া বিয়া দেওয়াত যাইও না, আর গরিবরে অবহেলাখান করিও না। মাতো না দিলে ঠিক কি না? আর না, কপালো যদি সুখ থাকে, গরিবর গেছে দিলেও সুখ অইবো, আর কপালো যদি সুখ থাকে না, ধনীর গেছে দিলেও টেকল খাইবো। আমার মাত ইতা বুঝইন নি? এরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে যে সিদ্দিক আকবরে যে তান মেয়ে শাদি দিতা চাইতরা, নবীজির মাল ওলা বেশি? মাতইন না? মাল নাই। কয়েকদিন, কয়েকদিন যাবত মায়ার নবীর ঘরো চুলাত আগুন জ্বলতো না। সেই কথাটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার বাদেও মনর আম্মা কলিজার টুকরা জাদুরে যদি সেই দামান বিশ্ব নবীর কাছে যদি শাদি দিতাম পারি, আরো জোরে বলবো সুবহানাল্লাহ। ও আমার মুরব্বী বাপ অকল, অখান নিজরে ধন্য মনে করিও, নমাজি এগু ফুয়া যদি পাও, যেগিয়ে সুদ খায় না, যেগিয়ে ঘুষ খায় না, যেগিয়ে দলালি করে না, যেগিয়ে টাউট বাটপারি করে না, যেগিয়ে পথ অপারেশন করে না। অপারেশন বুঝইন নি আপনারা? গাড়ি আটকাইয়া মাঝে মাঝে দেখা যায়, তারা ক্ষমতাত হিসাবে এলা গাড়ি আটকাইয়া অনো টেকা লয়।
ইলা আছে নি? ইতা কুন্তা করে না, সুন্দরী দাড়ি আছে, সুন্নতি সুন্দর দাড়ি আছে, মাথার টুপি আছে, নমাজি মানুষ, আলিম উলামার লগে সম্পর্ক, বালা বালা মানষর লগে সম্পর্ক, নমাজি মানষর লগে সম্পর্ক। যুবকটা দেখা যার সৎ, সৎ ব্যবসায়ী, সৎভাবে চলাফিরা করে, তার চাল চলন বালা, তার চরিত্র বালা, মাত কথা বালা, সমাজো তার একটা ওয়েট আছে, সম্মান আছে। ও দোস্ত বাবা, গরিব যদি অয়, এমন বেটায় যদি, গরিবর ফুয়ায় যদি তুমার ফুড়িরে প্রস্তাব দেয়, চোখ মুজিয়া দিলাইও, ইনশাআল্লাহ ফুড়ি গুতায় এই স্বামীর ঘরো যাওয়ার বাদে আরাম করবো। মাতো না জুরে, ঠিক কি না? যাইগি জাগাত, আত্মা একবার থুড়া মাঝে চক্কর দিছি, যাইতাম নি জাগাত? এরে, ও নবীজি এতান শ্বশুর আব্বা, অপরদিকে দোস্ত সিদ্দিক আকবরে কইলা, "এরে, আল্লাহর পক্ষ থাকি অর্ডার আইবো, আমরা মক্কা ত্যাগ করিলিমু, মদিনাত রওয়ানা দিলাইমু।" যেই দিন নবীজি কইছইন যে, "আপনে অপেক্ষায় থাকউক্কা, অর্ডার আইবো, আমরা মক্কা ত্যাগ করিলিমু", অউ দিন থাকিয়া নবীজির শ্বশুর আব্বা আবু বকর সিদ্দিক, দেখো রে ভাই, দামদর প্রতি অত মায়া, একটা দিন রাইত ঘুমাইন না, দরজাত খাড়া। আরো আস্তে কথা, সুবহানাল্লাহ। কি জানো মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবার দায় আমার দরজাত আইয়া ডাকইন, আর আমি দরজা খুলিয়া দিতে কি জানো বিলম্ব হয়। মায়ার নবীর কষ্ট অইবো করি রে বাবা। আবু বকর সিদ্দিক রাইত অইলে ঘুমাইন না, দরজাত খাড়া থাকতা। অথচ ঘুমাইলে তো পারতা, এখন তো রেগে তাইন হর মায়ার নবী দামান, মাতো না জুরে, ঠিক কি না? ইয়া আল্লাহ, নবীজি হিজরতর রাইত দিয়া যেমনে খালি টুকা দিছইন, টুকা দিতে না দিতেউ দেখা যায় সিদ্দিক আকবরর দরজা খুলিয়া দিলাইছে। সুবহানাল্লাহ। অউ দুইজন হউরে দামদে রওয়ানা।